Mehazabien Chowdhury দেশের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম। নাটকেই পেয়েছেন জনপ্রিয়তা। বর্তমানে তিনি ব্যস্ত সিনেমা নিয়ে। এই অভিনেত্রীর মিডিয়া আগমন ঘটেছিল দুই হাজার দশ সালে লাক্স চ্যানেল I superstar নামে একটি প্রতিযোগিতার মাধ্যমে। নিজের মেধা ও যোগ্যতা দিয়ে হাজারো প্রতিযোগীকে পেছনে ফেলে তিনি হয়েছিলেন চ্যাম্পিয়ন। এরপর দীর্ঘ দেড় দশকের পথ চলা। এ সময়ে মেধা ও কাজ দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন mehazabien। হয়ে উঠেছেন নির্মাতাদের কাছে আস্থার প্রতীক। যে প্রতিযোগিতা দিয়ে এসেছেন বিনোদন জগতে ছিলেন প্রতিযোগী, এবার সেই প্রতিযোগিতার বিচারক হিসেবে চেয়ারে বসছেন এ অভিনেত্রী। শীঘ্রই শুরু হচ্ছে লাক্স সুপারস্টার প্রতিযোগিতাটির নতুন সিজন। এই সিজনে প্রধান বিচারক হিসেবে কাজ করবেন mehazabien chowdhury. এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, যে প্ল্যাটফর্মটা ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট, এবার একই প্ল্যাটফর্মে আমি থাকছি বিচারক হিসেবে। এটা অবশ্যই আমার জন্য অনেক বড় একটা অর্জন এবং অনেক বড় একটা দায়িত্বও বটে। একই প্রতিযোগিতায় মেহজাবিনের পাশাপাশি বিচারক ও মেন্টর হিসেবে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান ও নির্মাতা রায়হান রাফি। এবারের আয়োজনে এসেছে আধুনিক ছোঁয়া। অভিনয় ও স্টাইলিংয়ের পাশাপাশি এবার মূল্যায়ন করা হবে কন্টেন্ট তৈরির দক্ষতাও। দুই হাজার আঠারো সালে সর্বশেষ এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ওই বছর চ্যাম্পিয়ন হয়েছিলেন mim mantasha.
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রায় সাত বছর বিরতির পর আবারও জনপ্রিয় এই রিয়েলিটি শো শুরু হচ্ছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন আয়োজনটির কর্তৃপক্ষ। এই লক্ষ্যে গত ছয় মে থেকে শুরু হয়েছে রেজিস্ট্রেশন, যা চলবে চলতি বছরের পাঁচ জুন পর্যন্ত।